আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই হলো এই হলো চিত্র পাসপোর্ট বানানোর, ঠিক আছে। আমাদের বাংলাদেশি ভাইয়েরার এই কষ্ট, এই দুর্ভোগ, এই ভোগান্তি, ঠিক আছে। এই যে কালকেও সালালার ভিতরে আপনার এই ওইখানে গেট ভাঙছে কারাইলার, এই এখন দেন এই পুরা ফিলার সহকার, এই এত বড় ফিলার ফিলার সহকার গেটটারে ভাঙ্গিয়া নেচে ফালাই দিছে, ঠিক আছে। গেটটারে ভাঙ্গিয়া ফালাই দিছে। এই হলো দেখেন আমাদের বাংলাদেশের মানুষের দুর্ভোগ, দেখছেন। এ দেখেন আমাদের বাংলাদেশি মানুষের কত কষ্ট, দেখছেন। এই পাসপোর্ট বানানি মানে ওমানের মাধ্যমে পাসপোর্ট বানানি এত সহজ, সবাই বলে দেন পাসপোর্টের জন্য কত রাতের তিনটা দুইটা থেকে আইয়ে এই পর্যন্ত মানুষগুলা এখানে দাঁড়ায় আছে, কিন্তু লাইন মেনশন না করার কারণে এ দেখেন এই মানে এই এখানের গেটগুলা সব ভাঙ্গা হয়েছে, ঠিক আছে। টোটাল এখন কাজ বন্ধ, পুলিশে ফোন দিছে, পুলিশে আসার পর কি করে বলতে পারি না, ঠিক আছে। দুইটা গেট ভাঙ্গা হয়েছে, এই তো এই গেট।